আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার যদি ছোট একটা বাচ্চা থাকে আর বাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে আপনার কেমন লাগবে বলুন তো? পুরো ঘরটাই যেন এলোমেলো হয়ে যায় বাচ্চারা অসুস্থ থাকলে। তাই আপনার বাচ্চাকে সুস্থ রাখার জন্য আপনি একটা জাদুকরী ঔষধ বানিয়ে ওকে খাওয়াতে পারেন। না, এটা কোনো ঔষধ বা কোনো কিছুর বিজ্ঞাপন নয়। আমি আপনাকে দেখাবো ঘরে বসে কিভাবে আপনি একটা ঔষধ বানিয়ে আপনার বাচ্চাকে সুস্থ সবল রাখতে পারেন। আল্লাহ তাআলা অবশ্যই সুস্থ সবল রাখার মালিক, কিন্তু আমাদেরও তো কিছু করণীয় আছে। রোগ হলে আমরা যেমন ওষুধ খাওয়াই, রোগ হওয়ার আগেই যদি আপনি এই ঔষধটা ঘরে বানিয়ে খাওয়ান ইনশাল্লাহ আপনার বাচ্চা অসুস্থ হবে না। তো আমার দুই বছরের একটা মেয়ে আছে, আমি আমার মেয়েকে আগে থেকেই এই ঔষধটা বানিয়ে খাওয়াই। আল্লাহর রহমতে পুরো শীতটা গিয়েছে, এখনও পর্যন্ত ওর সর্দি কাশি কিচ্ছু হয়নি। ইনশাল্লাহ আপনার বাচ্চাও সুস্থ থাকবে। এটা একটা জাদুকরী ঔষধ, এটার ব্যাপারে যতই বলি ততই কম হবে। আপনার বাচ্চার রুচি বেড়ে যাবে, আপনার বাচ্চার গ্রোথও ভালো হবে এই ঔষধটা খাওয়ালে। আর আপনার বাচ্চার চোখের জ্যোতি বাড়বে, কারণ এতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এর সমৃদ্ধ এই ঔষধটা আপনার বাচ্চাকে খাওয়ালে আপনার বাচ্চার রুচিও বেড়ে যাবে। ইনশাল্লাহ খাবার নিয়ে আর কোনো বায়না করবে না। আর অবশ্যই আপনার বাচ্চাকে সুস্থ রাখতে হলে বাইরের খাবার থেকে দূরে রাখবেন। বাইরের খাবার যত কম খাওয়াতে পারেন, ঘরে বানিয়ে যা ইচ্ছে খাওয়ান। ফল ফলাদি দিয়ে আপনি নিজে এক একটা আইটেম বানিয়ে খাওয়াতে পারেন। তো আমি আমার পরের ভিডিওতে এগুলো দেখাবো যে কিভাবে আমরা বাচ্চাদের জন্য বাইরের মজাদার খাবার ঘরেই বানিয়ে খাওয়াতে পারি। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে চলুন দেখে আসি কি এমন জাদুকরী ঔষধ আপনার বাচ্চাকে খাওয়ালে আপনার বাচ্চা সুস্থ থাকবে।
বন্ধুরা, আমি এখানে প্রথমেই নিয়েছি গাজর। একটা বড় গাজর আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। গাজরে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, যা আপনার বাচ্চার হাড় মজবুত করে, মুখে উজ্জ্বলতা বাড়ায়। গাজর খেলে আপনার বাচ্চার হজম শক্তি বাড়বে। প্রতিদিন গাজরের জুস খেলে দাঁতের উজ্জ্বলতাও বাড়বে, চুল পড়া রোধ করবে এবং গাজরে থাকা ভিটামিন এ আপনার বাচ্চার চোখের জ্যোতি বাড়াবে। তো গাজর কিন্তু শরীরের জন্য খুবই ভালো, বড়দের জন্যও ভালো। ছোটরা তো খেতে পারে না, তাই এভাবে ওদের গাজর খাওয়াতে পারেন। গাজরের রসটা নিয়ে আপনি খাওয়াতে পারেন। পরের ইনগ্রিডিয়েন্টস আমি নিয়ে নিলাম আমলকি। বাজার থেকে আমলকি এনে রেখেছিলাম, আর একটা টমেটো নিয়ে নিলাম।
আপনারা সবাই জানেন আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা আপনার বাচ্চার দাঁত মজবুত করবে, হাড় মজবুত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেবে। এটা একটা জাদুকরী উপাদান, আপনি নিজেও এটা খেতে পারেন। আপনার চুলের জন্য, আপনার স্কিনের জন্য, বডির জন্য খুবই ভালো। আমলকিতে থাকা ভিটামিন সি আপনার বাচ্চার খাদ্যে অনীহা কমাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণ বাড়িয়ে দেবে। আপনার বাচ্চার ঘন ঘন রোগ হবে না। আর আমি নিয়ে নিয়েছি একটা টমেটো। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক ও চুলের যত্ন করে, রক্ত উচ্চচাপ নিয়ন্ত্রণ করে, দৃষ্টিশক্তি ভালো রাখে, দাঁত ও হাড় মজবুত করে। তাই আপনার বাচ্চাকে এগুলো খাওয়াতে পারেন। বাচ্চারা কিন্তু এগুলো খেতে চায় না দাঁত দিয়ে, তাই আমরা এভাবে জুস বানিয়ে বাচ্চাকে খাওয়ালে বাচ্চার ভিটামিনের চাহিদাটা পূরণ হবে, আপনার বাচ্চা বারবার অসুস্থ হবে না ইনশাআল্লাহ। তো আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি কিছু পরিমাণ পানি দিয়ে এটাকে ছেঁকে নেব ভালো করে, কারণ বেশি ঘন হলে না রসটা বেরোতে চায় না। তাই আমি এটাকে ছেঁকে ভালো করে হাত দিয়ে চিপড়িয়ে নেব যাতে রসগুলো পুরো বেরিয়ে যায়। তুমি যেভাবেই করো রসগুলো যাতে পুরোটা নিতে পারো এভাবেই করবে, কোনো সমস্যা নেই। এক একজন এক একভাবে করতে পারো। এবার দেখো তৈরি হয়ে গেল সেই জাদুকরী ঔষধ, যা তোমার বাচ্চার সাথে সাথে তুমিও খেতে পারো। তোমার স্কিনের জন্য, চুলের জন্য খুবই উপকার করবে এই জুসটা। এটা আমি প্রথমে ঔষধ বলেছি কারণ এটা ঔষধের মতোই কাজ করবে। তো আমি আমার বাচ্চাকে এটা মধু দিয়ে খাওয়াবো, কারণ মধুতেও কিন্তু অনেক পুষ্টি রয়েছে, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর এটা একটু টক জাতীয় হবে, যা বাচ্চা খেতে চাইবে না, তাই আমি একটু মধু দিয়ে নিলাম একটু মিষ্টি যোগ করার জন্য। বাচ্চাকে অবশ্যই চিনি থেকে দূরে রাখবে, চিনি যত কম খাওয়াতে পারো, চিনির বদলে তুমি মধু খাওয়াতে পারো।
ওষুধটা খাওয়ানোর সময় আমাদের কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হবে, যেমন আপনার বাচ্চার যদি পাতলা পায়খানা জাতীয় কোনো সমস্যা বা পেটে সমস্যা হয়ে থাকে তাহলে এটা খাওয়াবেন না, সুস্থ হলে তারপর খাওয়াবেন। এক বছরের নিচে বাচ্চাদেরকে এই খাবারটা দিবেন না, যা আর এক বছর হলে এক চামচ থেকে দেড় চামচ দেবেন, আর দুই বছর হলে তিন চামচ পর্যন্ত দেওয়া যাবে। আর এই শরবতটা নাস্তা করার পর দুপুর এগারোটা বারোটার দিকে দিলে সবচেয়ে ভালো হয়। রাতে দিলে অনেক বাচ্চাদের পেট খারাপ হতে পারে, তাই এই বিষয়গুলো লক্ষ্য রেখে ঘরে এই ঔষধটা বানিয়ে খাওয়াবেন, ইনশাল্লাহ বাচ্চা সুস্থ সবল থাকবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে।
আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করে দিয়েন।